সব তোমরাই বলো তো, কিছু জিনিস কি আমি জেনে বুঝে কখনো করব? তো এরকমই চিন্তা ভাবনা আছে আমার ঘরের কিছু লোকের, যে আমি নাকি কিছু ভুল করলে সেটা জেনে শুনেই করি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবাই খুব ভালো থাকো আর আমিও বিন্দাস থাকি। চলো, আজকে কোলগেট শেষ হয়ে গেছে। বাঙালির অনেক বুদ্ধি জানোই তো, কোলগেট শেষ হলে কি হবে, ঘরে তো তেল আর নুন তো আছে, ওই দিয়েই আজ কাজটা চালিয়ে নিলাম। চলো নুন তেল দিয়ে ভালো করে ব্রাশ করে চলে এলাম গরম গরম চা খেতে। এই যে এক কাপ গরম চার সাথে বিস্কুট, ওহ কি যে মজা, কি বলবো। তারপরে এই যে মুড়ি, মুড়ি ঢালছি, মুড়ি শেষ হয়ে গেছিলো। আমি ভাবলাম একটু মুড়ি নিয়ে আসি, আর মুড়ি আনতে গিয়ে এই এক কেলেঙ্কারি। এর জন্যই আমাকে কথাটা শুনতে হয়েছিল, তুমি জেনে বুঝে সবটা ভুল করো। আমাকে বলছে কি, মুড়ি যখন নেয় তখন তুমি আগে দিয়ে বলতে পারো না? আরে আগে যখন বলি, মুড়ি যদি থাকতে থাকতে বলি না, তখন আবার বলবে এই তো রয়েছে, কত খাবি খা। তাহলে আবার যখন শেষ হয়ে যাবে তখন বলবো, তখন বলবে তুই জেনে বুঝে আনতে দিসনি। তাহলে আমি যাই কোথায় তোমরাই বলো তো। তো যাই হোক, এই যে এটা নাকি জেনে বুঝে আমি করি। যাই হোক চলো, যেটা হবে হবে। সবাই আমাকে দোষ দিয়ে যদি তারা খুশি থাকে তো খুশি থাকুক, আমি এটাই চাই। আমি যদি কারো খুশির কারণ হতে পারি তাহলে হোক, আমি কষ্ট পেয়েও আমি খুশি। যাই হোক চলো, সমস্ত কাজবাজ সেরে চলে আসলাম। এই যে মুড়ি সঙ্গি বাসন সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম উনুনটা নাতা দিতে। আসলে উনুনটা নাতা না দিলে রান্না বসাতে পারবো না তো, সেই কারণে ভাবলাম নাতাটা দিই, তো তখন শোকাবে, আর ওইদিকে বাসনগুলো মেজে নেব এক ফাঁকে। যাই হোক চলো, আগে ভাতটা বসাই, সেই চিন্তা ভাবনাই করলাম। তারপরে আমি জানো নাতা টাতা সব দেওয়ার পরে আমি ভাবছি, এই মা ছাইটা তো বার করলাম না, নাতা দিয়ে দিলাম। তারপরে কি আর করার, <laughs> অগত্যের গতি ভাবো, ছাই বার করে আবার নোংরা হতে হলো, মানে হাত পা মাথা সব নোংরা হয়ে গেলো, গামছাও নিয়ে এসে বসিনি। যাই হোক ছাইটাই বের করে পর উনুনটা ধরিয়েছিলাম। আর সাথে কয়েকটা বাসি আলু পড়েছিল। প্রতিদিন আলু সিদ্ধ করতে দিই ভাতে, যাতে মানে রাত্রেবেলার খাবার আর কিছু না থাকে। আলু সিদ্ধ ডিম ফিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, সেটা আর কখনো হয়ে ওঠে না, আবার অন্য কিছু হয়ে যায়, তখন আর আলু মাখার এনার্জিটা চলে যায়। আর আলুর দামও তো রয়েছে মোটামুটি বলো, কোনো জিনিস ফেলে দিতে খুব গায়ে লাগে জানো তো। তাই ভাবলাম আলুটা ভেজে নিই একটু পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে, সকালে জলখাবার খাওয়াটা তো হয়ে যাবে, সকালের টিফিন। তো আলু ভাজা দিয়ে <laughs> সকালের ভাতও কয়েকটা ছিল, আমি ভাবলাম আমি ভাতটা খেয়ে নেবো। আর আমার ভাত মাখা দেখে আমার ছেলে আবার থাকতে পারে না, ও দু এক গাল আমার সাথে খেয়ে নেয়। তারপরে অল্প একটু ভাত ছিল তো, সেটাতে আমাদের মা ছেলের হতোও না, তাই ও দু গাল খেয়েছিল, আমি দু গাল খেয়েছিলাম, সাথে আবার একটু মুড়িও নিয়েছিলাম।
এই করতে করতে দেখো সবজি মাসি হাজির। তো এই মাসির কাছ থেকেই সবজি নিই, তোমাদের অনেক সময় আমি বলি দেখবে। তো এই মাসির কাছ থেকেই নিই, মানে আমাদের পাশের পাড়ায় বাড়ি। তো উনি অনেক বছর ধরে আসে আমাদের বাড়ি। এখানে প্রায় সমস্ত পাশাপাশি গ্রামগুলোতে সব গ্রামে যায় মাসি, বাড়ি বাড়ি গিয়ে সবজি দেওয়া যায়। হয়তো মাসির কাছে সবজির দামটা একটু বেশি জানো তো, কারণ ওনার কষ্টটা দেখো, দামটা দেখলে হবে না। উনি মাথায় করে এই এত সবজি, আজ তো কম আছে, অনেক অন্য অন্য দিন মানে সবজি পুরো ঝুড়িটা ভরে ভরে নিয়ে আসে, বুঝলে? দাম তো নেবেই, তোমার বাড়ির দুয়ারে নিয়ে আসবে, দাম নেবে না? তো চলো, মাসির কাছ থেকে আজকে সবজি নেওয়ার মতো আমার কাছে কিছুই ছিল না, তাই আমি ভাবলাম আজকে রান্না বান্নাও দেখি কি হয়। ডাঁটা ভাল লাগছিল না, বেগুন আগের দিনে নিয়েছি সেগুলোও ছিল, ওই জন্য আমি আর মাসির কাছে কিচ্ছু নিইনি। তো নিয়েছিলাম, নিইনি বলাটা ভুল, নিয়েছিলাম শুধুমাত্র কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ছিল না কটা। আর মাসির কাছে আমি সবজি নিলে একটু একটুই নিই, কারণ মাসির কাছে অনেক দাম তো, আর ওই জন্য আমি বেশি নিতে চাই না, ওই জন্য অল্প করে নিই। কাঁচা লঙ্কাটাই নিলাম শুধু, কাঁচা লঙ্কাটা হলেই হয়ে যেত। আর সবজি আনতে বলবো পরে, তখন নিয়ে আসবে বেশি করে বাজার থেকে। আর যাই হোক চলো, তারপরে আমার জামা কাপড় ছিল সেগুলো সব ধুয়ে মেলে দিলাম। আর এগুলো সব কাচবো বুঝেছো, মানে সার্ফ দিয়ে কাচতে হবে, সেই জন্য আমি ভাবলাম এগুলো আলাদা করে মাখাবো। আর ওগুলো আমি পরেছিলাম বাসি জামা কাপড় যেগুলো, ও সেগুলো ধুয়ে দিলাম। চলো, এই রোজকার কাচার ডিউটিটা আর কোনো দিন শেষ হয় না। তোমাদের সবার ঘরে এরকম হয়, কাজ থাকে গো, রোজ কাচতে হয়? আমাকে দেখো, আমার আমার বাচ্চা নাই ঠিকই, কিন্তু আমরা আমরা তিনজন বড় মানুষই যা আছি না, মানে বলার কিছু নেই, জামা কাপড় কাচতে পারলেই হলো। তারপর জামা কাপড়গুলো মাখিয়ে চলে আসলাম এই যে বাসন মাজতে। এরপর আমি রান্নার জলটাও সাথে তুলে নিলাম। আর জল না হলে একদমই রান্না বান্না করে পোষায় না, যেন ওই খুচখুচ একটু একটু জল নিয়ে এসে একদমই পোষায় না। তারপরে চলো, এই যে ভাতগুলো দেখতে পাচ্ছ, এই অল্প কটা ভাতই আমি আছে, মা ছেলে মিলে ওই এক গাল করে খেয়ে আবার অল্প একটু মুড়ি নিলাম। আসলে এটা অনেকটাই কম ভাত, এখানে হয়তো ক্যামেরার মধ্যে আমি বুঝি না, খাবার দেখি অনেক অনেক লাগে। আমি যখন ভাত খেতে বসি তখনও তাই, আমি কিন্তু খুব বেশি ভাত খেতে পারি না। আর তারপরেও দেখি ক্যামেরার মধ্যে মনে হয় অনেক ভাত নিয়ে বসেছি। যাই হোক চলো, ছেলেকে বলে বলে আলা হয়ে গেলাম, ও এখনও সেই খেলেই যাচ্ছে। ওদের যে খেলা কবে শেষ হবে সেটাই বুঝতে পারি না। যাই হোক চলো, আমি খাচ্ছি আর উনুনে ভাতের মধ্যে জাল দিচ্ছি। আর এটা লাস্টের বার যখন মুড়ি নিয়েছিলাম তখন আমি একটু ভালো করে, আমি বলছি লঙ্কাগুলো তো দেখতে এত তেজি তেজি কেন, ঝাল নাই কেন? মানে যার রূপ আছে তার গুণ নাই, যার গুণ আছে তার রূপ নাই, এরকম একটা ব্যাপার। চলো <laughs> কি আর করা যাবে, ঝাল নাই কিন্তু কাঁচা লঙ্কার একটা যে গন্ধ হয় না, ওই গন্ধটা বেশ ভালো লাগে, তার জন্যই কাঁচা লঙ্কাটা আরও নেয়া। যাই হোক আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাতের মধ্যে জল দিয়ে দিচ্ছি, ভাতে জল কম আছে। আর ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, টাটা।